এই যে, এই যে,
দেখছি।
এই যে, অসাধারণ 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 আছে।
অসাধারণ অসাধারণ অসাধারণ, আপনাদের অসাধারণ। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছু ভাইদের সামনে আজকে এক জায়গায় করে নিয়ে এসেছি। এখানে নিয়ে আসার মেন যে উদ্দেশ্য, আমরা এখানে একটা খেলার প্রতিযোগিতা আয়োজন করেছি। সে খেলার আয়োজনটা হচ্ছে, খেলাটা হবে এমন, কার হাসি কেমন সুন্দর এবং কে কেমন হাসতে পারে, এই বিষয়ের উপর আমরা একটা ভিডিও আপনাদের দেখাবো। সে ভিডিওটা আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করুন। আমাদের সে খেলার আয়োজন কিন্তু শুরু হয়ে গেল অলরেডি। ভাই আপনি একটু হাসেন দেখি, কেমন হাসতে পারেন আপনি। এই দেখে অসাধারণ অসাধারণ সুন্দর হয়েছে এই ভাইয়ের হাসি। আমরা নেক্সট আমাদের যে পারফর্মার, তার হাসিটা এবার দেখবো, দেখি আপনার হাসি কেমন। দাঁড়ান, এবার আমাদের নেক্সট পারফর্মার, উনি দেখি কেমন করে হাসে। এবার আপনার প্রতিযোগিতা দেখি আপনি কেমন করে হাসেন।
এই যে, এই যে,
দেখছি।
দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ হাসি দিয়েছে, অসাধারণভাবে হাসি দিয়েছে। এবার নেক্সট পারফর্মার, ওনার দিকে হাসিটা কত সুন্দর হয় আমরা দেখতে চাই।
এই যে, অসাধারণ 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 আছে।
অসাধারণ অসাধারণ অসাধারণ, আপনাদের অসাধারণ হাসির পারফর্ম করেছে ওনারা, ওনাদের অসংখ্য ধন্যবাদ। তবে সবচেয়ে মনে হয় ভালো হাসি দিয়েছে এই ভাই, কি ঠিক আছে?
ঠিক, ধন্যবাদ।
কি আপনার কি কন?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জি জি জি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
অনেক সুন্দর হাসি দিয়েছে এবং সেকেন্ড হয়েছে উনি, কিন্তু সেকেন্ড উনি হয়েছে, থার্ড ইনি, আমি লাস্ট।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে যোগদান করার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।